নমস্কার, আমি দেব। ফাইনালি কাছের মানুষের ট্রেলার আসতে চলেছে।
কে কাছের মানুষ আপনাদের লাগবে এবং আমার কোথাও যেন মনে হয় ভালো লাগবে এবং কোথাও যেন ইন্সপায়ার্ড করবে। তো আর বেশি কথা নয়।
হ্যালো, আমি স্বস্তিকা ঘোষ, আপনাদের প্রিয় দীপা এবং সুদীপাও বলতে পারেন। আহ, আগে দীপা চরিত্রটা করেছি। শুরুর দিকে দীপা চরিত্রটা খুব মিষ্টি, আহ, খুব শান্ত শিষ্ট একটা চরিত্র দেখেছিলে তোমরা।
টেলিভিশনের পর্দায় কি আবারও ঝড় তুলতে চলেছেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ? সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার সফর ইতি টেনেছে, যা ভক্তদের মনে গভীর দাগ কেটেছে। এই নাটকে স্বস্তিকা ঘোষ নিজের অভিনয় জাদুতে দীপা এবং সুদীপা উভয় চরিত্রকেই জীবন্ত করে তুলেছিলেন। যখন তিনি দীপা রূপে পর্দায় হাজির হতেন, তখন তার পাশে ডক্টর সূর্য সেনগুপ্তের রসায়ন ছিল দর্শকদের হৃদয়ের স্পন্দন। সত্যি বলতে সূর্য দীপা জুটিটাই ছিল বাংলা টেলিভিশনের অন্যতম সেরা এবং ভালোবাসার প্রতীক। দীপার জীবনের সংগ্রাম ছিল এক মহাকাব্যিক যাত্রা। কখনো মমতাময়ী মা, কখনো আদর্শ বৌমা, আবার কখনো বা দায়িত্বশীল স্ত্রী হিসেবে সে নিজেকে প্রমাণ করেছে। অন্যদিকে গল্পের মোড় ঘুরে যায় যখন সুদীপা চরিত্রের এন্ট্রি হয়, যার বিপরীতে নায়ক হিসেবে আমরা পেয়েছি আদিত্য চৌধুরীকে। সুদীপার গল্পটা ছিল করুণ। ধনী পরিবারের মেয়ে হয়েও ভাগ্যের নির্মম পরিহাসে তাকে এতিম পরিচয়ে নিদারুণ কষ্টে বড় হতে হয়েছে। এখন আপনাদের কাছে আমার বড় প্রশ্ন, অনুরাগের ছোঁয়ায় স্বস্তিকার কোন রূপটি আপনার হৃদয় কেড়েছে? সংগ্রামী দীপা নাকি রহস্যময়ী সুদীপা? আর কেমিস্ট্রির বিচারে কার সাথে তাকে সেরা মানত? ডক্টর সূর্য সেনগুপ্তের সাথে নাকি আদিত্য চৌধুরীর সাথে? আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। স্বস্তিকা ঘোষ আগেই ইঙ্গিত দিয়েছিলেন খুব শীঘ্রই তিনি ধামাকা নিয়ে নতুন কোনো প্রজেক্টে ফিরছেন, কিন্তু তিনি কার সাথে ফিরছেন তা নিয়ে জল্পনার শেষ নেই। তবে দর্শক, ভিডিও শেষে আপনাদের জন্য রয়েছে এক বিরাট চমক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়েছে একটি viral poster, যা দেখে তোলপাড় পুরো নেট পাড়া। স্ক্রিনে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, সেখানে স্টার জলসার লোগোর নিচে বড় করে লেখা নতুন প্রজেক্টের নাম কাছের মানুষ। আর সবচেয়ে বড় ধামাকা হলো এই পোস্টারে স্বস্তিকা ঘোষের পাশে নায়ক হিসেবে দেখা যাচ্ছে টলিউডের সুপারস্টার দেবকে। পোস্টারের গায়ে রহস্যময়ভাবে লেখা রয়েছে আসছে, যা দেখে দর্শকদের উত্তেজনার পারদ এখন আকাশ ছোঁয়া।
সবাই ধারণা করছেন হয়তো খুব শীঘ্রই ছোট পর্দায় বা কোনো ওয়েব সিরিজে দেব এবং স্বস্তিকা জুটি বেঁধে আসছেন কাছের মানুষ হয়ে। যদিও এটি ফ্যানমেড পোস্টার নাকি অফিসিয়াল কোনো ঘোষণা তা এখনও নিশ্চিত নয়, কিন্তু ভক্তরা এই জুটিকে দেখার জন্য পাগল হয়ে আছে। আপনারা কি সুপারস্টার দেব এবং স্বস্তিকা ঘোষকে নতুন এই প্রজেক্টে একসাথে দেখতে চান? এই জুটি কি হিট হবে? জলদি কমেন্ট করে আপনাদের মতামত জানান। বাংলা সিরিয়ালের সব ব্রেকিং নিউজ এবং এই কাছের মানুষ এর আসল সত্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ।